এই যে এই শিমগুলো অনেক করে ধরে, মানে একসঙ্গে একটা থোকাতে এই শিমগুলো অনেক পরিমাণে ধরে এইগুলো। আর এইদিকে আছে আরো, তবে এই সিমটা এই জমিতে বেশি আছে। এইদিকে দেখো, এই একটা থোকা, এই থোকাটাতেও অনেক। আর এইদিকে এই যে সাদা শিমগুলো হয়, এগুলো একটু কম ধরে, এই সাদাগুলো, এই যে এই সাদা শিমগুলো একটু কমই ধরে এইগুলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এগুলো শিম দেখো, শিম দেখলেই যেন মনে হবে যে এখনই কাঁচা অবস্থাতেই খেয়ে নিতে ইচ্ছা করবে। এই দেখো, এইগুলো দেখো। আর ফুল দেখো, এখন তো ফুল অত থাকবে না, খুব কম।
তাই তো দেখছি। কি করছে? খাই না এখনো? বম।
হ্যাঁ।
কবে ভালো আছে, ঠিক আছে।
লঙ্কা ধরে আছে দেখো,
ভালো লঙ্কা।
পেঁয়াজ, রসুন।
তুলে না কেন? বিছে দেবে বাজার।
না না, তো খাবার লেগে লাগানো সব, এসব খাওয়ার জন্যে, কোনোটাই বিক্রি করার জন্য না, সবই খাওয়ার জন্যে। ফুলকপি, ফুলকপি ধরে নিয়েছে।
হুম হুম
এরকম চাষ গোটা মাঠে হয়েছে। এই যে সর্ষে লাগানো আছে দেখছো না, এগুলো সর্ষে থাকতো না, এখন সব ছেলেপেলে পালিয়ে গেছে বাইরে, বলে সর্ষে, তারপরে এ ও।
হুম হুম
তাছাড়া আগে কী হতো, আগে সবজি, আলু, তারপরে তোমার শসা, পালং শাক, অনেক রকম বিভিন্ন রকমের, মানে সর্ষে থাকতো না, সর্ষে থাকতো নিচেরগুলোয়, উপর মাঠগুলোতে সব সবজি।
হুম হুম
এখন সে খাটার ভয়ে কেউ খাটে না, ওগুলো সব সর্ষে। এই সর্ষে তো ভালোই হয়েছে।
হুম।
এটা বোধহয় পাগলরা লাগিয়েছে, নাহলে উজ্জ্বলরা লাগিয়েছে। এই উজ্জ্বলরা লাগিয়েছে, নাহলে ছোটো ছোটো কাকা লাগিয়েছে এরা। এটা আমাদের।
সরু সরু।
হ্যাঁ, বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে বেশি।
লম্বা হয়ে গেছে, সরু।
হ্যাঁ,
টমেটো চারা।
টমেটো, টমেটো, বেগুন,
বেগুন, বেগুন আছে।
হুম, টানে শুকিয়ে গেছে মটর, ছোলা, মটর, হ্যাঁ, খেসারি।
হ্যাঁ, মটরশুঁটি।
এটা আমি চাষ করতাম এই জমিটা।
হ্যাঁ,
এখান থেকে এটা ছকাটা চাষ করে এই ছকাটা বিক্রি করেছিলাম 20,000 টাকায় বনের বিয়ের সময়।
হুম হুম হুম
এখন 6 লাখ টাকা দাম।
হুম, তা তো হবে।
10 সালে বন্যার পর বিক্রি করেছি। এটা 12 কাঠা জায়গা ছিল, 12 কাঠা জায়গা আমি চাষ করতাম এই 12 কাঠাটা। দিয়ে এইখান থেকে এটা বিক্রি করলাম 6 কাঠা 20,000 টাকায় তখন। এখন সেই জায়গার দাম হচ্ছে 6 লাখ টাকা। আর এইগুলো বাদ বাকিগুলো জলদি দিয়ে দিয়েছি সব। এ পুদিনা পাতার মতো দেখতে না একবারে, কুকুর সিঙে একবারে পুদিনা পাতার মতো। এটাতে তো মটরশুঁটি গাছগুলো ভালো হয়েছে। মুসুরি হবে না, বাতিল।
ইয়ে তো করতে পারবা না।
কি করতে পারবো
বন্ধ করো দেখি, ওখানে হাত না দিয়ে
এখানে
ও এখানে আসো, এই দেখো আমি এখানে, এই দেখো আসছে, এই দেখো এখানকার ফুলগুলো দেখো।
উল্টে পড়ো, উল্টে পড়ো, পুরো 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 উল্টে পড়ো।
ও কি এটা পাথালে ফেলতে পারো নি? লম্বাতে শর্টসে ছাড়ে অল্প, অতক্ষণের জন্য শর্টসে ছাড়ে না ওরকম করে।
কেটে কেটে নেওয়া যাবে,
হ্যাঁ কেটে কেটে নিয়ে যাবে, কাটো পট করে একটা তুলে নিনি, পাতালে ফেলে। এ দেখো মটরশুঁটি মা, এইটা এইটা এইবার তো ওই ফুলটা আলাদা কেন?
সবই মটরশুঁটি এগুলো আলাদা কালো।
হ্যাবক লাগছে কিন্তু আমারটা এডিট হোক, তারপর তখন আমি তুলবো, দেখিও।
ভাল লাগছে বেগুনি ফুলগুলো।
হ্যাবক লাগছে। গাছ এরকমই হয় মটরশুঁটির গাছ?
কেন আমাদের লাগিয়েছিল দেখো নি?
না আমাদের কই লাগিয়েছিল এইরকম থারো হয়ে হয় আমি দেখিনি।
না লম্বা খাড়া হয় না,
কেন আমাদের, কেন এদিকে দেখো, কেন আমাদের সেই এইটুকুটুকু হলো?
কি থারো হলো কি করে তাহলে এটা?
সব একসঙ্গে লাগানো, যে সব ফাঁক ফাঁক করে লাগানো,
এই যে আমাদের সেই এইটুকুটুকু হলো, দিয়ে জল না দিতে মরলো।
হ্যাঁ ওই দেখো ফুল, ওই গাছের পেঁপেটা দেখো।
সেই একসঙ্গে জুড়ে জুড়ে লেগে গেছে যে নাহলে মামাদের সব একবারে ইয়ে শুয়ে আছে।
এই দেখো, এই দেখো, এইদিকে না
হ্যাঁ,
ছোলা গাছটা পড়েছে, এই দেখো এইদিকে নিতে পারছি না। হট না তুই। এইগুলো কি রসুন? এই কপিটা কাদের? এই দেখো বাঁধাকপি গুলো শুধু দেখো কি বড় বড় দেখো।
এগুলো পাতাগুলো এরকম হয়ে আছে বলে।
না এইটা এগুলোও দেখ কত বড়।
ফুলের মতো।
এই বাবারে এগুলো তো আরো বড় গো। না কত বড় বড় গো।
কি
দাদু চিল্লাছে কেন?
এই দেখো এইগুলো দেখো,
এ গো কেউ ঢুকবে না।
একটা এরকম করে না, এরকম করে না, একবারে কাছে একবারে।
হেলছে তো দাদুর কেন এত চিন্তা?
এই দেখো, এই দেখো একটা এইখানে দেখো কত বড়।
উত্তম
এই দেখো, এই দেখো এইখানে
পালিয়ে আসো না।
ও মা, পালিয়ে আসো।
পালিয়ে আসবো কেন? কপিগুলো দেখছি, দেখ কত বড়। ওই দেখো, ওইগুলোও দেখো কত বড় বড় হয়েছে। এইগুলোতে দেখো সর্ষে ধরে গিয়েছে। এই দেখো, এই কপিটা দেখো, ওই দেখো একটু সর্ষে।
পায়ের অবস্থা দেখ তোর।
রাতের বেলা কি কপি যাবে তো পালাই কপি গুলো।
সর্ষের যদি ফুল থাকতো হ্যাবক লাগতো না,
আর যা কপি আছে কেউ যদি নিয়ে
খুব সুন্দর লাগতো।
এই দেখ, এই নামটা মানা করছি তাও শুনে না, ওই যে ঝগড়া লাগবে দেখো।
যদি পালায়।
কেন কিছু বলবে?
হ্যাঁ, ওদের জমিতে তো নামি না একবার শুনতে তুই চিনি আমি একটু ওইখানটায় ওটা লঙ্কা গাছটা এটা এটুকু না, ওইটাতে রাস্তা আছে মানে তখন গিয়ে হয় ওটা করছে আপনার নামে তাহলে আমাদের
এই এগুলো হচ্ছে না, এটা হচ্ছে রসুন। আর এই দেখো এইগুলো হচ্ছে পেঁয়াজ গাছ লাগিয়েছে।
এগুলো রসুন।
কোনগুলো? এই দেখো এই পিরিঙ্কা শাকটা শুধু দেখো, আর ফুলটা দেখো। এই দেখো
সব বুড়ো হয়ে গেছে।
উল্টে গিয়েছে কেন গাছটা এদিক থেকে?
হুম হুম।
বোধহয় গিয়ে হ্যাঁ বললাম না ওটা দুটো একটা গিয়ে হ্যাঁ কেমন হয়েছে আমার তো লাগিয়ে
হ্যাঁ
চুরি জুতো।
কেউ চেপে দিয়েছে। এই দেখো, এই দেখো, এই এখানকারটা দেখো, এই দেখো, ওই এই দেখো, ওই ফুলগুলোকে দেখো।
তোমার পিছনটা দেখো।
গাছ না, আমি ভেবেছি পেঁয়াজ গাছ, এগুলো রসুন গাছ। পেঁয়াজ রসুনের পার্থক্যটা খুব বোঝা মুশকিল যখন এরকম গাছ হয়। এই দেখো বন্ধুরা, পালংকার শাকটা দেখো, এই যে এত বড় হয়েছে গাছটা দেখো।
আমার না দেখলে আমিও বুঝতে
গ্রামের মজাটাই আলাদা, সব সবুজ, একদম সবুজ আর সবুজ, ভীষণ মজা।
এগুলো।
এই দেখো কত ফুলকপি, এগুলো সব আবার নতুন করে ফুলকপি লাগিয়েছে, একবার তো হয়ে গিয়েছে, আবারও লাগিয়েছে। এটা হচ্ছে বেগুন, এই বেগুনগুলো তাহলে নিলে বেশি ভালো হয়, রক্ত গাঁদা হয় সেটাই।
পিসি এসছে।
তবে গাছগুলোতে এত পরিমাণ ফুল হয়েছিল, অনেক তো তুলে নেওয়া হয়েছে। আবার দেখো এখনো কত ফুল আছে, অনেক ফুল আছে। এই দেখো কুড়িগুলো দেখো, প্রত্যেকটাতে ফুল হবে, একদম ডগায় ডগায় সব কুড়ি আছে। এই যে একটা ডগাতেও বাদ নেই। এই অবধি দেখো বন্ধুরা, চলে আসো, আরো দেখো কত দেখবে। এই দেখো এগুলো হচ্ছে ফিরিঙ্গি, এই যে এগুলোকে কিন্তু ফিরিঙ্গি বলি। দেখো এই দেখো হলুদ ফিরিঙ্গি এটা। এই দেখো চলে আসো চলে আসো, দেখো ওই ওপরে, এই যে এখানেও কত দেখো বন্ধুরা। এই দেখো এই একটা, এই গাঁদাগুলো এমনিতেই অনেক হয়, যখন ছোট হবে তখন এই যে ডগাগুলো হয় এগুলো হাত দিয়ে যখন কেটে দেবে একটা গাছ থেকে অনেকটা ঝাঁকড়া হয়। দেখো বন্ধুরা, এই দেখো পেঁপেটা, দেখো পেঁপে গাছে। আর এগুলো হচ্ছে লঙ্কা গাছ। এই দেখো লঙ্কাগুলো তো দেখাতে পারলাম না, তাও দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। অনেক পরিমাণে লঙ্কা ধরেছে, এক একটা গাছে অতিরিক্তই লঙ্কা ধরেছে। এই দেখো বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না যে লঙ্কা কত ধরেছে। এই দেখো, এই দেখো, এই দেখো সব বড় বড় লঙ্কা ধরেছে, গোড়ায় গোড়ায় সব লঙ্কা, নিচে নিচে। এই যে এই দেখো গাছটা, এই দেখো পেঁয়াজগুলো দেখো, ওটাতে হয়েছে, দেখো এটাতেও হয়েছে, এগুলো সব হয়েছে পেঁয়াজগুলো।
দেখো এটাতে হয়েছে,
হ্যাঁ এই গোড়াতে মূলও আছে, বড় বড় হয়েছে মূলোগুলো। এই দেখো,
উঠে গেছে।
তুমি আসলেই তো না এদিকে, এই পাশ দিয়ে চলে আসো তুমি, এই পাশ দিয়ে ঝট করে আসো, এক মিনিটে।
এখানে অনেক দমের ফুল তুলে দিয়ে আমি তুলে যখন আমাকে ভিডিও
এটা ভিডিও করে দিলাম।
দেখো বন্ধুরা চলে আসো চলে আসো। আর কি কি দেখবে বলো? গ্রাম আসা মানে অতিরিক্ত সবজি, সবজি সবজি, চারি সাইডেই সবজি। দেখো এই যে বেগুন গাছে বেগুনও ধরেছে, একদম মাটিতে বেগুনগুলো সব থেকে আছে। আর দেখো এই দেখো আম গাছে এখনই মুকুল চলে এসেছে। এই দেখো আম গাছ, ওটা লিচু গাছ, লিচু গাছে তো এখনো মুকুল আসেনি। ওই দেখো বেগুন, দেখো বন্ধুরা একদম লম্বা লম্বা বড় বড় বেগুন। ছোট ছোট করে এদিকে যাওয়া যাবে না, ওইদিকে যেতে হবে। এদিক দিয়ে নামবো কি করে? আমি ওখানটা দিয়ে নেমে গেলাম।
তা তুই যা, তুই চল যা, মা চলো।
এরকম সঙ্গে গেলে না
হ্যাঁ ওকে সঙ্গে যা। এই দেখো সে আরেকবার এলাম না আমি, তখন এই দেখো শুধু সিমগুলোকে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো সিমটা দেখো, এই দেখো, ঠিক আছে, একদম থোকা থোকা হয়ে আছে। এই দেখো, এই দেখো,
আমাদের একেবারে ভেঙেছে, ওই ভেঙে
কোথায় রে? আবার এই দেখো এইখানটা, এই দেখো একটা থোকাতে শুধু দেখো কত সিম ধরেছে।
আমাদের ওই ভেঙে এত ছোট ছোট কলা গাছ,
ফুল দেখো, এখন আর ফুলটাও তো নেই সিমের ফুলটা। এই দেখো এইখানকার সিমগুলো দেখো,
আগে যদি আসতে তাহলে ফুলে দেখে নিতে, এত ফুল।
হ্যাঁ তখন দেখতে খুব সুন্দর লাগছিল। এগুলো সব লাল। আবার এই দেখো এই সিমটা আবার হচ্ছে আলাদা, এই দেখো এগুলো হচ্ছে সাদা।
ওগুলো সাদা সিম,
এই সিম লাল, এই সিমটা বেশি ধরে, এই সিমটা একদম থোকা থোকা, তাই না বলো?
ছোট সিম,
এই সিমটা অনেক ধরে, অনেক।
একটা থোকাতে মেলা সিম।
দেখো এগুলো আলু লাগিয়েছে, এটা আলু, ওটা কি মূলো না?
আর এখানে ঝিঙে,
হ্যাঁ এটা এটা মূলো না?
কোনটা? হ্যাঁ মূলো, কত সুন্দর মূলোর গাছ।
এটা মূলো।
আমাদের মূলোর গাছ অত সুন্দর ফুল হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মূলোর গাছ লাগাইছিল ওখানে, অত সুন্দর গাছ হয়নি।
হয়নি। কোনটার মতন? এটার মতন? এই দেখো এটা হচ্ছে পটল, তা পটল গাছটা মরেই গিয়েছে।
মূলোগুলো যে তুলে পেঁয়াজের কলি ধরেছে।
হ্যাঁ হ্যাঁ ওটা কই পেঁয়াজ কলি নেই?
হ্যাঁ ওই তো ছোট ছোট
হ্যাঁ ওই তো মাঝে মধ্যে আছে তো পেঁয়াজ কলি। ওই দেখো পেঁয়াজ কলিটা দেখেছো? এই দেখো,
সুন্দর সুন্দর ফুলগুলা।
হ্যাঁ ওই দেখো কিছুটা কিছুটা গাছে হয়েছে, তুলে নিয়েছে তাও হয়েছে। ওই দূরে আছে যেমন, ওই দেখো ওইখানটাতে আছে। কোন দিক দিয়ে এগুলো?